আজকের ডেপুটেশন হচ্ছে দু সালের যে যোগ্য প্রার্থীরা আমরা আছি তারা আমরা আমাদের আমাদের যে যে সমস্ত প্যানেল ক্যান্সেল করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং রাজ্য সরকারের গাফিলতিতে আমাদের যে প্যানেল ক্যান্সেল হয়েছে তার বিরুদ্ধে আমরা পথসভা করছি এবং ডিআই অফিসের কাছে ডিআই অফিসের কাছে আমরা আমাদের বক্তব্য রাখব আমাদের ডেপুটেশন জমা করব আমাদের ডেপুটেশনের প্রথম দাবি হচ্ছে যে স্বচ্ছ অস্বচ্ছ যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের স্বচ্ছ তালিকা একটা প্রকাশ করতে হবে এবং সেই তালিকা নিয়ে আমাদের রিভিউ পিটিশনে যেতে হবে এই তালিকা যতক্ষণ না রিভিউ পিটিশনে যাচ্ছে ততক্ষণ আমরা আমাদের যে আমাদের যে স্বচ্ছতা সেটা আমরা প্রমাণ করতে পারছি না আমাদের স্বচ্ছতা প্রমাণ না করতে পারলে আমাদের যে প্যানেল সেটা দুর্নীতিমুক্ত হবে না প্রথম দাবি হচ্ছে এটা দ্বিতীয় দাবি হচ্ছে যে এখনো অব্দি আমাদের স্কুল সার্ভিস কমিশন যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রচুর ভুল আছে সেই ভুল তাদেরকে খণ্ডন করতে হবে সংশোধন করতে হবে সেই সংশোধনের মাধ্যমে আমাদের যদি নিয়োগ করতে সুপ্রিম কোর্ট বলে সেইভাবে রিক্রুটমেন্ট করতে হবে তৃতীয় দাবি হচ্ছে প্রত্যেক বছর প্রত্যেক বছর এসএসসির যে আগে রিক্রুটমেন্ট হতো সেই রিক্রুটমেন্ট এখন হয় না বললেই চলে প্রত্যেক এখনো অবধি একটা রিক্রুটমেন্ট হয়েছে সেটা দশ বছর পর হয়েছে সেই দশ বছর পর রিক্রুটমেন্টও এত গাফিলতির জন্য এত বড় প্যানেল একটা সংশয়ের মুখে চলে গেছে তো আমরা আমাদের তৃতীয় দাবি হচ্ছে প্রত্যেক বছর দুর্নীতি মুক্ত হবে রিক্রুটমেন্ট করতে হবে এই আমাদের তৃতীয় দাবি থাকে আমাদের দুটো বিষয় নিয়ে আন্দোলন একটা হচ্ছে যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি গেছে এটা একটা বিষয় আর দ্বিতীয় হচ্ছে মাদ্রাসায় যে ভুতুড়ে নিয়োগ সেটা নিয়ে আমাদের এই আজকের আন্দোলন ডাকা হয়েছে আপনারা জানেন যে মাদ্রাসা এবং স্কুল প্যারালাল ভাবে দুটো রায় দু রকম হয়েছে সুপ্রিম কোর্টে এই রায়ের রায়কে আমরা মেনে নিতে পারছি না এই কারণেই যে আমাদের দুটো রায় দু রকম কেন হচ্ছে একই কোর্টে একজন কাজ করার পরেও তারা বেতন পাচ্ছে না অথচ একজন কাজ না করে তাদেরকে বেতন দিতে বলছে সেই সুপ্রিম কোর্টে তার জন্য আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই আন্দোলন গড়ে তুলেছি আজকে মুর্শিদাবাদ জেলায় এই আন্দোলন শুরু হয়েছে আমাদের র্যালি হবে র্যালির পরে আমরা ডিএম এবং ডিআই সাহেবকে ডেপুটেশন দেব এবং দু সালে যারা সঠিক আমরা মনে করি যে সঠিক জাস্টিস হয়নি তাদের যাতে সঠিক জাস্টিস করে যারা মানে টেমটেড ক্যান্ডিডেট তাদের আলাদা করে সরকার ইমিডিয়েট যোগ্যদেরকে চাকরিতে বহাল রাখে তার জন্য আমাদের এই আন্দোলন শুরু হয়েছে এবং আন্দোলন চলবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন